Kolkata হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের স্থায়ী ভবনের পরিদর্শন করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম সহ একাধিক বিচারপতি। গত আটই মে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের স্থায়ী ভবন হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। রাজ্য সরকারের কাছ থেকে ভবন নিজেদের হাতে নিয়েছেন হাইকোর্ট কর্তৃপক্ষ। শুক্রবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বলেন, দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সমস্ত আধুনিক পরিকাঠামো থাকছে সার্কিট বেঞ্চের এই স্থানীয় ভবনে। শীঘ্রই এটি পুরোদমে চালু হয়ে যাবে। সূত্রের খবর, ভারী বর্ষা আসার আগেই নির্মাণের বাকি কাজ শেষ করে ফেলার ওপর জোর দেওয়া হয়েছে। আগামী তিন মাসের মধ্যে স্থায়ী সার্কিট বেঞ্চ ভবন উদ্বোধন হতে পারে বলে কলকাতা হাইকোর্টের সূত্রে খবর। প্রসঙ্গত, উত্তরবঙ্গের মানুষের দীর্ঘদিনের দাবি মেনে কয়েক বছর আগে জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের স্থায়ী ভবনের কাজ শুরু হয়। জাতীয় সড়কের ধারে বিশাল পরিকাঠামোয় ওই ভবন তৈরি হয়েছে। ভবনের কাজ প্রায় শেষের মুখে। উল্লেখ্য, বর্তমানে জলপাইগুড়ি স্টেশনের পাশে জেলা পরিষদের ডাকবাংলোয় অস্থায়ী পরিকাঠামোয় সার্কিট বেঞ্চের কাজকর্ম চলছে।
On eighth of May, and you yourself would have observed that there is a very good progress in the work, which high, uh, uh, with good pace they are doing. Today's visit we had planned for discussion with National Highways Authority of India, because given the terrain and the uh, rainfall which is predicted, we do not want any flooding. So we have impressed upon them that uh, uh, the entire service road and the drain should be made ready, and they have assured that they will do it before fifteenth of June. So that is the purpose of today's visit. The regional director, the project directors, everybody they came from Kolkata. We had very good, good uh, inspection. Now we are going to hold a meeting with them and then we will proceed.